বিজেপি তাদের পাশে থাকবে।
না, ও তো সবসময় নেগেটিভ কথা, আমি তো নেগেটিভ কথা। মুখ্যমন্ত্রী দেখুন, আমি একটা কথা, আমি পুজোর সঙ্গে যুক্ত আছি, আপনারা সকলেই জানেন। আমি ছোটবেলা থেকে পুজো করি। বহু কমিটি আছেন যারা ছোট ছোট কমিটি, তাদের পুজো প্যান্ডেল, লাইট, ঠাকুর প্রতিমা করতে গেলে তাদের পয়সার দরকার লাগে। তা ছোট কমিটি কি করে পুজো করবে? স্যার, মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে যেটা টাকাটা কাউকে স্যাংশন করছে 1,10,000 টাকা করে। ভালো আছে, ঠিক আছে, এক মিনিট এটা করে নিই আমি। হ্যাঁ, 1,10,000 টাকা করে উনি দেবেন বলেছেন। দ্বিতীয়ত উনি বলেছেন যে ইলেকট্রিসিটি বিলের 80% তিনি বলেছেন অফ করে দেবেন। তৃতীয় কথা তিনি বলেছেন দমকল এবং পৌরসভা থেকে কোনো ফিস সরকার নেবে না। একটা পুজো কমিটির পক্ষে এটা ভালো জিনিস, এটা পজিটিভ, এটা সবাইকে স্বাগত জানানো হয়েছে। এবং কালকে যারা ওখানে উপস্থিত ছিল এবং যারা ভার্চুয়ালি ছিল সবাই কিন্তু খুশি হয়েছে। তার কারণ একটা দুর্গাপুজো যারা করে, আমি অনেক ছোটবেলা থেকে পুজো করি, আমি জানি একটা দুর্গাপুজো মানে বিরাট ব্যাপার। দুর্গাপুজো মানে 5 দিনের পুজো, খরচা লাগে দুর্গাপুজো করতে। তা যারা করছেন তারা খুব কষ্ট করেই পুজো করে। মুখ্যমন্ত্রী তাদেরকে যে সহযোগিতা, তারা খুশি হয়েছে, তারা সবাইকে ধন্যবাদ জানিয়েছে। তারা
বাংলায় এসআইআর
যে জায়গাগুলোতে এখন আর কি আপনার ভাঙন রোধের কাজ হচ্ছে, বালির বস্তা ফেলাচ্ছে, এবং ওই এলাকার মানুষের অভিযোগ এই জল বাড়ার পর এই কাজ কতটা আর কি যুক্তি?
না না, মানুষের দেখুন, কিছু মানুষের অভিযোগ থাকতেই পারে, আমি কোনো অভিযোগ অস্বীকার করি না, কিন্তু আমাদের সরকার সবসময় চেষ্টা করছে। আমাদের বিশেষ করে এই দপ্তর, সেচ দপ্তর এবং ইরিগেশন ডিপার্টমেন্ট, তারা সবসময় দেখবেন তারা কাজ করছে। এবং ঘাটাল নিয়ে এত কথা বলছে, দেখো সেখানেও মাস্টার প্ল্যান ঘাটালে তৈরি এবং প্রথম ফেজের কাজও শুরু হয়েছে। আমি মনে করি একটা দীর্ঘদিনের সমস্যা এখানে চলছে, সেই সমস্যা আপনারা জানেন, এর আগে লেফট গভর্নমেন্ট ছিল, তারপরে দিল্লির অসহযোগিতা সবসময়, তার মধ্যে দিয়ে সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে সরকার সবসময় কাজ করছে। আমাদের বিশ্বাস এই সরকারের উপর মানুষের আছে, আস্থা আছে। বিগত দিনেও সরকার যেভাবে সহযোগিতা করছে আমাদের সরকার, সেই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কতটা চিন্তিত, নাহলে আমাকে উনি কালকেই ফোন করে সকালবেলা বললেন তুমি যাও একবার গিয়ে দেখে এসো।
মুর্শিদাবাদে বিভিন্ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বলছেন যে একটাও নাম বাদ দিতে দেবো না। সেক্ষেত্রে ভিন রাজ্যে যেগুলো বাংলাদেশি ধরা পড়ছে পুশব্যাক নিয়ে আন্দোলন করছে, কিন্তু এই রাজ্যে অনেক বাংলাদেশি ধরা পড়ছে, তাদেরকে রাজ্য পুলিশই ধরছে, তাহলে সেক্ষেত্রে এক জায়গায় দুই নীতি কেন?
আপনারা ভুল বলছেন। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন হচ্ছে, এসআইআর এর নাম করে যদি কোনো জেনুইন ভোটারের নাম কেটে দেওয়া হয় সেটা আপত্তি করেছেন, বাংলাদেশের কথা বলেননি। আপনি দেখবেন ওনাদের প্রেসটা দেখবেন, ওনারা যেটা বলেছেন, দুজনেই বলেছেন, যদি ভোটার লিস্টে কারোর নাম থেকে তাকে এসআইআর নাম করে যদি তাকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেখানে আন্দোলন হবে, সেটা ছাড়বে না সরকার বলেছে। এটা। আর বাংলাদেশিদের এখানে তো সরকারই অনেক জায়গায় ধরেছে তাদেরকে, যে আইনে আছে, আমরা তো বলছি না, কিন্তু বাংলা বললে, বাংলা ভাষা বলবো বলে তাকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেবেন আপনি, এটা কখনো ঠিক না।
শুভেন্দু বলছেন
বিভিন্ন জায়গাতে, সেটা কি সেন্ট্রালের, কেন্দ্রের গাফিলতির কারণে কি এই জলটা ছাড়া হচ্ছে? সে কারণে কি বাড়ছে?
নিশ্চয়ই আপনারা জানেন, কোথাও ডিভিসি জল ছাড়ছে, কোথাও মেসেঞ্জারে বাঁধ থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আছে তারা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি, মানে আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়া, সরকারের সাথে আলোচনা ছাড়া মর্জি মতো তারা জল ছেড়ে দিচ্ছে। এতে মানুষের ভোগান্তি হচ্ছে। মানুষ বুঝতে পারছে দিল্লির সরকার যেটা আছে সেই সরকারটা মানুষের সরকার না। নানাভাবে কোথাও বাংলা কথা বলার জন্য কাউকে অ্যারেস্ট হতে হচ্ছে, বাংলা কথা বলার জন্য কোথাও অত্যাচার হচ্ছে। আমি মনে করি এই সরকারটা মানুষের সরকার না, এই সরকারটা বিজেপি সরকার, কেন্দ্রের সরকার সবসময় মানুষকে যন্ত্রণা দিয়ে থাকে।
বড়োয়ার ক্ষেত্রে।